হুকুম করুন। গঙ্গেশ্বর প্রসাদ নামে একটা লোক আমাদের খনিতে কাজ করত। তার বাড়ি মহেশপুরায়। সে কিছুদিন আগে মারা গেছে। হো সকতা, জন্ম আর মৌত হলো ভগবান কো হিয়া। কে কখন মরবে তার কি ঠিক আছে? জীবন হলো পদ্মপাতায় এক বুঁদ, পানির মতো, কখন গড়িয়ে পড়বে কেউ বলতে পারবে না। এই জাতীয় দার্শনিক তত্ত্বকথা শুনিয়ে গেলেন চন্দ্রকান্ত পাণ্ডে। আমি যার কথা বলছি তার বাড়ি মহেশপুরায়। হো সকতা, সে মারা যাবার পর আপনি একটা সার্টিফিকেট লিখে দিয়েছেন। প্রশ্নটাকে আমলই দিল না চন্দ্রকান্ত। বললেন, হো সকতা, চারপাশে শয়ে শয়ে আদমি হর মহিনা মরছে, খবর নিয়ে এলে সার্টিফিকেট লিখে দিই। কে গঙ্গেশ্বর, কে জগদীশ্বর, সব কি আর মনে রাখা যায়? শরদিন্দু কি বলবে ভেবে পাচ্ছিল না। চন্দ্রকান্ত হাতের খৈনিটা নিচের পাটির দাঁত এবং ঠোঁটের ফাঁকে গুঁজে বললেন, আমার উমর কত হলো বলুন তো বাবুজি? পঞ্চাশের মতো। নেই, পচপান। এই বয়সে মেমোরি কি আর জোয়ান বয়সের মতো তেজি থাকে? কুচকুচ মনে থাকে, আবার কুচকুচ ভুলে যাই। সার্টিফিকেট যে দিয়েছেন তার রেকর্ড নেই? নেই। যে ক্লার্ক এসব রাখত সে তিন মাস হলো ট্রান্সফার হয়ে গয়ায় চলে গেছে, তার জায়গায় আর কেউ আসেনি, রেকর্ড কে রাখবে? শরদিন্দু বুঝতে পারল এই লোকটার কাছ থেকে আর কিছু পাওয়ার আশা নেই। সে উঠে পড়ল। নমস্কার। নমস্তে। এতক্ষণ কথা বলে খুব সম্ভব ক্লান্ত হয়ে পড়েছিলেন চন্দ্রকান্ত। এবার পিছন দিকে শরীর হেলিয়ে দিয়ে চোখ বুজলেন। তহসিলদারের দপ্তর থেকে বেরিয়ে ফের একটা রিক্সা নিল শরদিন্দু। রিক্সাওয়ালাকে ডাক্তার সহায়ের নাম বলতে সে শহরের আর এক মাথায় তার চেম্বারে পৌঁছে দিল। ডাক্তার সহায়ের যে বিপুল পসার, রাস্তা থেকেই তা টের পাওয়া যায়। বিরাট চেম্বারে প্রচুর পেশেন্ট বসে আছে। একধারে টেবিলে বসে তিনি এক এক করে রোগীদের পরীক্ষা করে প্রেসক্রিপশন লিখে ফিস গুনে নিয়ে ছেড়ে দিচ্ছেন। ডাক্তার সহায়ের মাঝারি হাইট, নিরেট চেহারা, টকটকে রং, ষাটের কাছাকাছি বয়স। এই বয়সেও শরীরে বাড়তি কোনো মেদ জমেনি। লম্বাটে তরতরে মুখ, চুল বেশিরভাগটাই সাদা, চোখে বাইফোকাল চশমা।
শরদিন্দু তার চেম্বারে ঢুকে পড়েছিল। যত পেশেন্ট অপেক্ষা করছে তাদের পরীক্ষা করতে কম করে দুই আড়াই ঘন্টা লেগে যাবে। তখন সাড়ে বারোটা বাজে। তার মানে শরদিন্দুর যখন তার কাছে যাবার সুযোগ আসবে তিনটে বেজে যাবে। ঘন্টার পর ঘন্টা হাপিত্যেশ করে বসে থাকার ধৈর্য নেই শরদিন্দুর। ডাক্তার সহায়ের কেমন মেজাজ সে জানে না, যা হবার হবে এমন একটা ভাব নিয়ে সে তার টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। ডাক্তারের সামনে যে পেশেন্টটি বসেছিল তার পরীক্ষা শেষ হয়ে গেছে। প্রেসক্রিপশন লেখা শেষ করে তিনি মুখ তুললেন। বেশ অবাক হয়েই জিজ্ঞাসা করলেন, আপ কোন? খুব সম্ভব তার রোগীদের চেনেন ডাক্তার সহায়। একটি অচেনা যুবক যাকে তিনি ডাকেননি হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে, এটাই তার বিস্ময়ের কারণ। হাত জোড় করে নমস্কার জানিয়ে নিজের নাম এবং কোত্থেকে আসছে সব জানিয়ে শরদিন্দু বলল, ক্ষমা করবেন, আমি আপনার দশ মিনিট সময় নিতে চাই। কোথাও কি আলাদাভাবে বসা যায়? দেখতেই পাচ্ছি আপনি খুব ব্যস্ত, তবু বিরক্ত করছি। ডাক্তার সহায় মানুষটি বেশ ভদ্র। একটু কি ভেবে বললেন, আসুন আমার সঙ্গে। হয়তো অজানা আগন্তুক সম্পর্কে তার কৌতূহল হয়েছে। চেম্বারের পিছন দিকে ছোট একটা সাজানো গোজানো ঘর রয়েছে। ডিভান, সোফা, চেয়ার টেবিল সবই চোখে পড়ল শরদিন্দুর। খুব সম্ভব ক্লান্ত হয়ে পড়লে ডাক্তার সহায় এখানে এসে বিশ্রাম করেন। ডাক্তার ছোট ঘরটিতে শরদিন্দুকে বসিয়ে নিজে তার মুখোমুখি বসলেন। ঘড়ি দেখে বললেন, ঠিক দশ মিনিটই আপনাকে সময় দেব, তার বেশি এক সেকেন্ডও নয়। আমার অনেক পেশেন্ট ওয়েট করছে। হিন্দিতেই বললেন তিনি। এতটা আশা করেনি শরদিন্দু। বলল, thank you sir, now start. Gangeshwar Dosad নামে আমাদের একজন এমপ্লয়ি ছিল, আপনি কি তাকে চিনতেন? আমি আট আদমিকে চিনি যাদের নাম গঙ্গেশ্বর দোসাদ। আপ কিসকো বাত কর রহে হ্যায়, হোয়াটস his address? Hindi ইংরেজি মিশিয়ে ডাক্তার সহায় জিজ্ঞেস করলেন। শরদিন্দু বলল, তার বাড়ি মহেশপুরায়। হ্যাঁ, চিনি মনে হচ্ছে। সে কি মারা গেছে? মতলব আপনি তার নামে রিসেন্টলি ডেথ সার্টিফিকেট লিখে দিয়েছেন। গঙ্গেশ্বর কি আপনার পেশেন্ট ছিল? তাতে কি হয়েছে, আমার তো হাজারো পেশেন্ট আছে। স্থির দৃষ্টিতে ডাক্তার সহায় শরদিন্দুর চোখের দিকে তাকিয়ে রইলেন। তারপর খুব ঠান্ডা গলায় বললেন, আমি যার নামে ডেথ সার্টিফিকেট লিখে দিই ধরে নেবেন তার মৌত হয়েছে। আপনার কি শখ হচ্ছে? না ডাক্তার সাহেব, অফিসের তরফ থেকে এটা একটা রুটিন ইনকোয়ারি।
ডাক্তার সহায় উঠে পড়লেন। আপনার জবাব পেয়ে গেছেন, আমার পেশেন্টরা বসে আছে। আচ্ছা, নমস্তে। চেম্বার থেকে বেরিয়ে হোটেলে ফিরে এলো শরদিন্দু। কিন্তু মনের ভিতর খচখচানি থেকে গেছে। তহসিলদার পাণ্ডে আর ডাক্তার সহায় তার প্রশ্নের যা উত্তর দিয়েছেন তাতে ধোঁয়াশা কাটেনি। কৌতূহলটা তীব্র হয়ে উঠল তার। পরদিন সকালে সাইকেল রিক্সা নিয়ে দু মাইল দূরের মহেশপুরায় চলে এলো শরদিন্দু। বড় সড়কে রিক্সাটি ছেড়ে দিয়ে গায়ে ঢুকে পড়ল সে। একে একে জিজ্ঞেস করে গঙ্গেশ্বর দোসাদের বাড়ির হদিশ পাওয়া গেল। টালির চালের পাশাপাশি তিনখানা ঘর, পাকা দেওয়াল, মেঝেও পাকা। সামনে অনেকখানি জায়গা জুড়ে চবুতর, সেটা বাঁধানো নয়। একধারে টিনের চালার তলায় দুটো মেষ আর একটা গরু রয়েছে। আরেকদিকে রসুই ঘর, পার বাঁধানো কুয়ো। চবুতরের মাঝখানে একটা পিপর গাছের তলায় চৌপয়ায় বসে আছেন মাঝবয়সী লোক। খৈনি ডলতে ডলতে খোশমেজাজে গল্প করছিল। ফাঁকে ফাঁকে কোনো মজার কথায় হাসাহাসিও চলছে। শরদিন্দুকে দেখে তারা থেমে গেল। শরদিন্দু জিজ্ঞেস করে, আপনাদের ভেতর গঙ্গেশ্বর দোসদকে? জটলার মধ্যে সবচেয়ে শক্তপোক্ত চেহারা যার, পোড়া ঝামার মতো গায়ের রং, মাথায় কাঁচা পাকা চুল, পাকানো গোঁফ, পুরু ঠোঁট, ওপরের পাটির দাঁত দুটো রূপো বাঁধানো, সে বলল, হামনি বাবুজি, আপ কাহাঁ সে আয়া হ্যায়? কলকাতা। আপনার সঙ্গে জরুরি কথা আছে। গঙ্গেশ্বরের চোখে মুখে ভয়ের ছায়া পড়ল। ঢোক গিলে বলল, বলুন বাবুজি। চৌপয়া যারা বসেছিল তাদের দেখিয়ে শরদিন্দু বলল, এদের সামনে নয়, যা বলার আপনাকেই বলতে চাই। সঙ্গীদের অপেক্ষা করতে বলে শরদিন্দুকে একটা ঘরে নিয়ে গেল গঙ্গেশ্বর। সেখানে তক্তপোষে বিছানা পাতা রয়েছে। তাছাড়া আছে একটা সস্তা চেয়ার, আলমারি, দু তিনটে টিনের বাক্স এবং টুকিটাকি নানান জিনিস। শরদিন্দুকে চেয়ারে বসিয়ে গঙ্গেশ্বর দাঁড়িয়ে রইল। ঠেট হিন্দিতে জিজ্ঞাসা করল, আমার নাম জানলেন কি করে? ঠিকানাই বা পেলেন কোথায়? শরদিন্দু জানালো, সরকারি যে ডিপার্টমেন্টে গঙ্গেশ্বর কাজ করে তার হেড অফিস কলকাতায়, সে সেখানকার অফিসার। অফিসের রেকর্ড বুকে গঙ্গেশ্বরের নাম ঠিকানা সব লেখা আছে। মুখ শুকিয়ে গিয়েছিল গঙ্গেশ্বরের। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। শরদিন্দু বলতে লাগলো, আপনার জামাই বুধিরাম দোসাদ কদিন আগে কলকাতার হেড অফিসে গিয়ে জানিয়েছেন আপনি মারা গেছেন।
এখানকার তহসিলদার আর ডাক্তারের সার্টিফিকেটও জমা দিয়েছে। আপনি সত্যি মারা গেছেন কি না তা জানার জন্য অফিস থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে। এখন কি বলবেন বলুন। মুখটা এবার রক্তশূন্য ফ্যাকাশে হয়ে যায় গঙ্গেশ্বরের। হুড়মুড় করে সে মেঝেতে ভেঙে পড়ে। দুহাতে শরদিন্দুর পা দুটো আঁকড়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলতে থাকে, আমার ঝুট মৌতের সার্টিফিকেট জোগাড় করে না দিলে আমার দামাত সচমুচ আমাকে খতম করে ফেলত। সে বলেছে, বহুত সাল তুমি নকরি করেছ, এবার ওই নকরিটি আমার চাই। শরদিন্দু স্তম্ভিত, বলে কি লোকটা?